আজকে আমার রেসিপিতে থাকছে তেল কই, একই তেল মশলায় রান্না, শুধু রান্নার ধরনটা একটু অন্যরকম। আর এভাবে রান্না করলে স্বাদটা না অনেক গুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে একটা মশলা বানিয়ে নিব। 2 চামচ নিয়েছি মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, আদা রসুন পেস্ট 1 চামচ করে। তো সব মশলা দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। তো পানিটা আমার মনে হচ্ছে একটু লাগবে, আমি আর একটু পানি দিয়ে খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে তারপর এটাকে সাইড করে রেখে দিব। তো এই যে মিশানো হয়ে গেছে। এই কই মাছগুলো কেটে আনছিল বাজার থেকে, আমি সুন্দর করে ধুয়ে তারপরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে 10 মিনিট এটাকে ম্যারিনেটে রেখেছিলাম। আর এখন চলে আসছি চুলায়। তো এই যে প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো একে একে দিয়ে দিব। তো সরিষার তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করবে। তো মাছটা যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে আরেক পিঠটাও ভেজে নিব, একটু লাল লাল করে খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিব। তো যখন ভাজা হয়ে যাবে মাছগুলো আমি একে একে উঠিয়ে রাখবো, আর এই তেলেই আমি রান্নাটা করব। তো যখন এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমি সুন্দর করে এই যে এক একে মাছগুলো উঠিয়ে রেখেছি। আর এখন আমি দিব এখানে পেঁয়াজ বাটা 1 কাপ আর 2টা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে, আর দিয়ে দিয়েছি সেই মশলার মিশ্রণ। তো একই মশলা কিন্তু আমরা যদি একটু মশলাটা এভাবে বানিয়ে নিয়ে রান্না করি না, রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যেহেতু আমরা বাটা মশলা দিয়ে রান্না করতেছি না, তো এভাবে মশলাটা রেডি করে একটু ভিজিয়ে রাখলে না মশলাটা বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো আমি ওখানে কিন্তু স্বাদ বুঝে লবণটাও দিয়ে নিয়েছিলাম, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট এটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকনাটা তুলে আবারও মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। যখন মশলার উপরে তেল উঠে আসছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, খুব বেশি পানি দিব না। আর দিয়েছিলাম কাঁচামরিচ। তো যখন ঝোলটা একটু ফুটে উঠছে তখন আমি এই যে ভাজা কই মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। আর দিব এখানে কয়েকটা টমেটো, এটা টমেটো হবে আমি দিয়েছি, এটা ফ্রোজেন ছিল। তো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তো ঢাকনাটা তুলে আমি মাছগুলো একটু উল্টে দিব, যাতে করে মাছের দুই পাশে খুব সুন্দর করে মশলাটা প্রবেশ করে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও রান্না করে নিব। তো ঢাকনাটা তুলে এ পর্যায়ে দেখো আমার রান্নাটা কিন্তু শেষের দিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে না। আর ঝোলটাও ঠিক আছে, আমি আর ঝোলটা কমাবো না। তো সব সময় কিন্তু আমরা বাটা মশলা দিয়ে রান্না করতে পারি না, তো মশলাটা এভাবে যদি একটু রেডি করে ভিজে রাখি 10 মিনিটের মতো, তাহলে কিন্তু বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। তোমরা চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।